One, two, three, four, yeah, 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 yeah. One more, sir, one more.
Dhallywood superstar Shakib Khan ও চিত্রনায়িকা ববি অভিনীত বহুল আলোচিত ও প্রতীক্ষিত ছবি nolok। ইতিমধ্যে ছবিটি সেন্সর বোর্ডে জমা পড়েছে, কিন্তু পরিচালক ও প্রযোজকের দ্বন্দ্বের কারণে ছবিটি সেন্সর বোর্ডে প্রদর্শিত হচ্ছে না। এই দ্বন্দ্বের সমাধান হলেই ছবিটি সেন্সর বোর্ডে প্রদর্শন করা সম্ভব হবে বলে জানিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের সচিব মোহাম্মদ মমিনুল হক। তিনি বলেন, গত সপ্তাহে nolok সিনেমাটি সেন্সর বোর্ডে জমা পড়েছে। এর আগেই ছবির পরিচালক দাবি করে রাশেদ রাহা একটি চিঠি দিয়েছেন। পরিচালক সমিতি থেকেও একটি চিঠি দেওয়া হয়েছে আমাদের কাছে। বিষয়টি সমাধানের জন্য সিনেমাটির প্রযোজককে জানানো হয়েছে। আমরা সমাধানের অপেক্ষায় আছি। আর এতে কোনো সমাধান না হলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবহিত করব, তারপর সিদ্ধান্ত নেব। গত এক বছর ধরে nolok সিনেমার পরিচালক পরিবর্তন নিয়ে জটিলতা চলছে। চলচ্চিত্রের সংগঠনগুলো দফায় দফায় মিটিং করেও এর সমাধান হয়নি। শেষ পর্যন্ত বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। কে হচ্ছে nolok সিনেমার পরিচালক? বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খানের আলোচিত ছবি নোলকের পরিচালক প্রযোজকের দ্বন্দ্বের কারণে অবশেষে সেন্সর বোর্ডেও প্রদর্শিত হচ্ছে না ছবিটি। এমতাবস্থায় ছবিটির ভবিষ্যৎ নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।